আজকে আপনি আহলে হাদিস ভাইয়েরা, আমাদের দেশে কিছু সংখ্যক যারা আহলে হাদিসের নাম দিয়ে কথা বলে, আমি বলবো এরা দুনিয়ার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো এরা। কি বলেন, কথা ঠিক না বেঠিক? সবচেয়ে নিকৃষ্ট বেয়াদব হলো ওরা। একজন কাফের, মুশরিক, বেঈমান, যাদের মুখ থেকে ইসলামের ব্যাপারে যে কটূক্তি বের হয় না, একটা আহলে হাদিসের মুখ থেকে তার চেয়ে জঘন্যতম কথা বের হয়ে আসে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে ইহুদিরা আমার নবীকে স্বীকার করছে, খ্রিস্টানরা আমার নবীকে স্বীকার করছে, হিন্দু ধর্মের মানুষ আজকে আমার নবীকে বিশ্বাস করছে, আজকে বৌদ্ধ ধর্মের মানুষ তারা স্বীকার করতে বাধ্য হয়েছে। তারা বলছে, এই পৃথিবীর মধ্যে আমরা যদি শান্তি পেতে হয়, শান্তিতে বসবাস করতে হয়, পৃথিবী যদি বেঁচে থাকতে হয়, তাহলে একমাত্র একজন মহানায়ক, মহান ব্যক্তির কাছে আসতে হবে। তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আজকে এই বেয়াদবগুলি এমনই কথা বলতেছে, আমার নবী হাশরের ময়দানে সুপারিশ করবে, রাসূলের কোনো ক্ষমতা নাই। আস্তে বলবেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কবরে আমার নবী আসবে কি আসবে না? কথা বলতে হবে, আসবে কি আসবে না? আমার নবীর চেহারা দেখা যাবে কি যাবে না? এ বন্ধুরা আমার, মান রাব্বুক ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক। আজকে ঘটনাটা মনে পড়ে গেছে, আপনাদেরকে বলে দিয়ে যাই। এত সুন্দর পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুফতি ছিলেন, যাকে মুফতি ও সাকালাইন বলা হতো, যার নাম হলো আপনার ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি। হযরত ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের ব্যারিস্টার যাকে বলা হয়, সেই ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার জীবনের এত সুন্দর একটি ঘটনা, যেই ঘটনাটুকু পাওয়া যায় জফরুল মুহাসসিনিনা ওয়া আহলাউল মুস্তাফা, এত চমৎকার কিতাবের মধ্যে লিখতে গিয়ে তিনি বলেছেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছি, বিদায় হয়ে যাওয়ার সময় ওই মুহূর্তটার মধ্যে আমি কবরে শুয়ে আছি। কবরে শোয়া অবস্থায় আমাকে রাখতে দেরি হলো, ফেরেশতারা চলে আসছে। আমার সামনে আসার পরে প্রশ্ন শুরু হয়ে গেল, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়ুক। আমি দেখতেছি আল্লাহর নবী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতেছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা প্রথমবার প্রশ্ন করলো, মান রাব্বুক, ওয়ামা দীনুক, ওয়ামান নাবিয়ুক, ওয়ামান হাযার রাজুল। এই প্রশ্ন করতে দেরি হলো। আল্লামা ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি ফেরেশতাদের দিকে তাকিয়ে বললাম, তোমরা যে আমাকে প্রশ্ন করছো, বলো তোমাদের এই প্রশ্নের জবাবটা আমি কি কাব্য আকারে দেব না কবিতা আকারে দেব, কোনটা বলো দেখি? না গদ্য আকারে না পদ্য আকারে দেব, কোন ভাষায় দেব? ফেরেশতারা তাকিয়ে আছে, আবার প্রশ্ন করেছে, তোমাদের প্রশ্নের জবাবটা কি আমি পদ্য আকারে দেব না গদ্য আকারে দেব, বলো দেখি। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলে, তুমি দেখি কবিতা আকারে দাও, দেখি কি বলতে চাও। ওই দিন প্রশ্নের জবাব ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফেরেশতাদের সামনে দিয়েছিলেন, রব্বানাল্লাহু লা ইলাহা ইল্লা সাওয়াহু ওয়া নাবিয়্যুন মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলাম ফি'লি যামীমুন আসআলুল্লাহু আফওয়াহু ওয়া আতাহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি কবিতা আকারে ওই দিন প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন। প্রশ্নের জবাব দিতে গিয়ে বললেন, আমাদের এই পৃথিবীতে যাকে আমি বিশ্বাস করেছি আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো মাবুদ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। মান রব্বুক? রব্বি আল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রশ্নের জবাব শুরু হয়ে গেল। দ্বিতীয় নম্বরে বলতেছে, এ আমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং আমার দ্বীন হলো ইসলাম। তিনটা প্রশ্নের জবাব দিয়ে বললেন, আমি আল্লাহর কাছে আমার জীবনের অপরাধের ক্ষমা চাচ্ছি, আল্লাহর কাছে আমি দয়া চাচ্ছি, আর কিছুই চাই না। চোখের পানি পড়তেছে, ফেরেশতাদের প্রশ্নের জবাব দিচ্ছে। তিনি দেখতেছেন এই প্রশ্নের জবাব শোনার পরে আমার নবী মুচকি মুচকি হাসতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নবীর দিকে তাকানো। আল্লাহর নবী তার দিকে যখন তাকিয়ে আছে, এই তাকানো অবস্থায় ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্র বলতেছে, আমি কবরের পাশে বসে দৃশ্যটা দেখতেছি, কাশফে কুবুরের মোরাকাবায় বসে বসে কাঁদতেছি, আর উস্তাদের এই দৃশ্যটা দেখে আমি জাতির সামনে তোমাদের সামনে পেশ করতেছি, শুনে রাখো। ঠিক ওই অবস্থার মধ্যে যখন আমি দেখতে পেলাম, দেখার সাথে সাথে আমার নবী মুচকি হাসি দিয়ে তার দিকে হাত বাড়িয়ে দিলেন। হাত বাড়িয়ে দিয়ে ইমাম নাসাফিকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। ফেরেশতাদের দিকে তাকিয়ে বললেন, ও ফেরেশতারা, যাকে বারবার প্রশ্ন করছো, কবিতা আকারে তোমাদের সামনে জবাব দিল, এটা আমার সন্তান, তার ব্যাপারে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না।
আমি দেখতেছি ওই মুহূর্তটার মধ্যে রাসূল এই কথা বলতে দেরি হলো, একটা সাথে সাথে মদিনার সাথে আমার নবীর সাথে তার রাস্তাটা হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনার সাথে যখন যোগাযোগ শুরু হয়ে গেল, মদিনার সাথে যখন রাস্তা হয়ে গেল, আল্লাহর নবীর সাথে যোগাযোগ হচ্ছে। আমার ভাইদেরকে বলতে চাই, ইমাম নাসাই বলতেছেন, আমি চিন্তা করতেছি রাসূল যখন আমার উপরে খুশি আছে, আমি আর চিন্তার কোনো কারণ নাই। আমার মনটা ভরে গেল। আমার বন্ধুদেরকে বলি, আজকে কবরে আমার নবীর সাথে যোগাযোগ হতে পারে কি পারে না? আর একটু জোরে বলতে হবে, পারে কি না? কবরে আমার নবী আসুক, এটা চাই কি চাই না? কে কে চাই একটু হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছীনা দরবার শরীফ, আমিরে হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা।